চুল করছে গুকালা রং, এদের নাই কোনো লজ্জা শরম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, টিকটক নামক ভাইরাসটি বাংলাদেশে কি পরিমাণ ছড়িয়ে বিষাক্ত রূপে অগ্রসর হচ্ছে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি এসআই টুটুল। তো আমরা এখন সরাসরি চলে যাব খুলনা বিভাগে। আমাদের প্রতিনিধি রয়েছেন শামীম রেজা। আমরা সরাসরি চলে যাব শামীম রেজার কাছে। টিকটক নামে ভাইরাসটি খুলনাতে কি পরিমাণ রূপ ধারণ করেছে সেই বিষয়ে আপনাদের দেখাতে চলেছি। আমি এসআই টুটুল। তো চলে যাচ্ছি সরাসরি। হ্যালো শামীম রেজা, হ্যাঁ, খুলনাতে কি পরিমাণ টিকটক নামে ভাইরাসটি ছড়িয়ে গেছে এই বিষয় নিয়ে তথ্য আপনার কাছে আমি জানতে চাচ্ছি। তো দেখান ওখানে কি পরিবেশ রূপ ধারণ করছে।
তো এস এস টুটুল, আমি এখন অবস্থান করছি খুলনাতে। তো আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে খুলনাতে কি পরিমাণে টিকটক নামে ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। তো আপনারা আমার সাথেই থাকুন, চলে আসো ক্যামেরাম্যান। দেখেন টিকটকার, একেই বলে টিকটকার। তো তারা হাত দিয়ে মারছে গুলি, চুল করছে গুকালা রং, এদের নাই কোনো লজ্জা শরম। দেখেন। আচ্ছা ভাই, হ্যালো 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 ভাই।
এই সুযোগে একটা টিকটক ভিডিও বানিয়ে নি।
আরে ভাই, আপনি এর ভিতরে ডিস্টার্ব করতে এলেন, আমরা একটা টিকটক ভিডিও বানাচ্ছি।
আচ্ছা ভাই, সরি সরি। আর বলতেছিলাম যে আপনাদের গ্রামে বা অন্যান্য জায়গায় আপনার কি পরিমাণে হচ্ছে মান সম্মানটুকু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও বানায় কি সম্মান? আরে ভাই, এই কথা মনে করেন যে এই গ্রাম অঞ্চলে যদি কোনো মোটরসাইকেল তো নয়, সাইকেল নিয়ে যায়, সে মনে করেন যে জুতা স্যান্ডেল যা পায়, এই টমেটো যেটা পায় গার পাড় আইডি মারবে, আরে তো বলে এটা টিকটক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হ্যাঁ।
তখন মনে করেন ওই কথা শুনে আমি গর্বে গর্ভবতী।
তো ভাই তাহলে কি আপনার এই টমেটো মমেটো আপনার গায়ে ছুঁড়ে মারে, তো আপনার তো কোনো বাজার সদাই করা লাগে না মনে হয়?
হ্যাঁ আরে ভাই, আপনি বুঝে গেছেন দেখতেছি।
হ্যাঁ।
ওই মনে করেন রাস্তা দিয়ে গেলে টমেটো টমেটো আইনে মারে, ওইটাই মনে করেন নিয়ে আসি, আমার বাজার সদা হয়ে যায়। আমার মনে করেন আরো এই টিকটকাররা আরো মনে করেন যে জাতি লাগলি বলে প্রতিবন্ধী, টিকটকার প্রতিবন্ধী, ওটা শুনে আমি গর্বে গর্ভবতী, আর কি বলবো।
ও হ্যাঁ হ্যাঁ। ও ও ভাই, ওই যে ধরেন না যদি একটা রাস্তায় কুকুরও যায় তা তো লোকে কিছু বলে না যে কুকুরটা যাচ্ছে, আর আপনি টিকটকার হয়ে আপনার এত সম্মান যে আপনি রাস্তা দিয়ে গেলে আপনার এত সম্মান।
না না, হ্যাঁ এত সম্মান। ওই কেউ স্যান্ডেলারি মারবি, কেউ জুতারি মারবে, কেউ টমেটারি মারবে, আবার কেউ বলবো দেখ টিকটক প্রতিবন্ধী।
হ্যাঁ। হুম হুম। ও
ওর কথা শুনে মনে করেন আমাদের গর্বে গর্ভবতী।
তো ভাই এই চুলে গুকালার রং কি জন্য করছেন ভাই?
এই টিকটক বানাচ্ছি ভাই, আমাদের এখানে একটা শর্ট চলছে, আপনি আসি করলেন।
হ্যাঁ হ্যাঁ। মানে এই চুলে গুকালার রং করলে কি আপনার টিকটকটা ভাইরাল বেশি হয়, ফরওয়ার্ড থাকে?
হ্যাঁ, এই দেখতেছেন না আমার এই এটার জন্য।
হ্যাঁ, লাইক কমেন্ট বেশি লাইক কমেন্ট বেশি পড়ে।
হ্যাঁ এটার জন্য বেশি হ্যাঁ, না, আমাদের টিকটকটা করতে দেন আপনি যান।
আচ্ছা আচ্ছা ভাই, বিরক্ত করলাম নাকি? আসলে দেখলেন তো এসআই টুটুল স্যার কি পরিমাণে যে খুলনা বিভাগে টিকটক ভাইরাসটি ছড়িয়ে পড়েছে। তো আমি এখন চিন্তা ভাবনা করলাম যে ভাষ্যকারী বাদ দিয়ে আমি টিকটক করা শুরু করে দেবো। এসআই টুটুল স্যার, আমার কাছে ছিল এই সর্বশেষ খুলনা বিভাগের সংবাদ। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সরাসরি দেখলেন খুলনাতে কি পরিমাণ টিকটক নামে ভাইরাসটি ছড়িয়ে গেছে। তোলপাড় ভয়াবহ একটি পরিবেশ ওখানে দূষিত হয়ে যাচ্ছে। তো আমরা দেখে আসলাম খুলনাতে অবস্থা খুব ভয়াবহ। তো আমরা এখন সরাসরি চলে যাব কুষ্টিয়াতে। কুষ্টিয়াতে রয়েছেন আমাদের খালেক সাহেব। দেখি খালেক সাহেব আমাদের কি প্রতিনিধি কি জানায়, তার কাছে আমরা সরাসরি চলে যাচ্ছি এখন কুষ্টিয়াতে। হ্যালো খালেক সাহেব, কুষ্টিয়াতে কি পরিমাণ টিকটক নামে ভাইরাসটি ছড়িয়ে গেছে এটা নিয়ে আপনার কাছে আমার জানতে চাচ্ছি। তো আপনি দেখান কুষ্টিয়াতে কি পরিমাণ ভয়াবহ বিরাজ করছে, অবশ্যই আমাকে জানান। হ্যাঁ শামীম ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ এস এস টুটুল, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। তো আমি কুষ্টিয়া টার্মিনালে শহরে ছিলাম, সেখানে কোনো টিকটকারদের খুঁজে পাওয়া যায়নি। এক প্রতিনিধি বলল আজকে বুধবার, তো জঙ্গলে সেখানে টিকটকারদের খুঁজে পাওয়া যাবে। তো আমরা চলে যাচ্ছি সেই জঙ্গলে, যেটা হলো আফ্রিকার জঙ্গল। এই যে এক ভাইরা দেখতে পাচ্ছেন যে এদের টিকটকার, তো এরা এমন এমন জায়গায় টিকটক করে। তো দেখেন কলা বাগানে কত সুন্দর টিকটক করতে, তবুও কলা বাগানে একটাও কলা ধরে নাই। তো যেটা যেতটুকু ধরছে ছোট শাল পালে সোনা কাটার ওই অতটুকু হবে না মনে হয়। তো দেখেন কত সুন্দর তারা টিকটকার করছে যে। হ্যালো ভাই, হ্যালো, এই যে আপনারা যে টিকটক,
এই কাট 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 কাট। দূর ভাই, আমরা এটা টিকটক করছি, তার আপনি ক্যামেরার মাঝখানে চলে আসেন ভাই।
ভাই আমাকে একটু সুযোগ দেন কথা বলার।
কি ভাই?
তো আপনি তো টিকটক করেন, এই টিকটক করে মাসে কতটুকু মানে আয় উন্নতি করতে পারেন?
আর ভাই
ভাই আমার কাছে শুনেন, আমি ভাই বলতে পারবো না।
আর ভাই আপনি বলেন একটু।
আর ভাই বলিন না, ওই মাসে তো ইনকাম তো আসেই না, আরো পকেটে তুই 200-400-600 চলে যায়।
কেন ভাই?
কারণ ভাই ধরেন যারা টিকটক করে কোন সংসার পার, যারা বাড়িতে টাকা পয়সা দেয় না, বেকার, চলতে পারে না, প্রতিবন্ধী, পা ভাঙা ন্যাংরা ভাঙা, সেজন্য আমরা টিকটক করতে আসি ভাই।
তো ভাই আপনারা তো মানে কাজ কাম নাই, কোনো টাকা পয়সা উন্নত করতে পারেন না, তো টিকটক করতে তো কিছু টাকা প্রয়োজন, সেসব টাকা কোথা থেকে পান ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ও টাকা তো আমাদের মনে করেন যে রাত্রিরে কাজ আছে, রাত্রি অফিস আসে, অফিসের থেকে পাই। রাত্রি অফিস বলতে আপনার সেটা তো বোঝা যাচ্ছে না। রাত্রি মনে করেন যে যেভাবে যে গ্রাম অঞ্চলে বেশিরভাগ চুরি মুড়ি হয়, ওটার মিশনে আমরা যাই, কিন্তু ওই বেশি না, ওই 500-600 হলে 700-800 হলে আমরা মিশন থেকে চলে আসি।
ভাই, আপনারা দিনে টিকটক করেন, আবার রাতে চাকরিও করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাতে চাকরিও করি। এই যে চাকরি থেকে আমাদের মনে করেন এক একজনের 500-600 করে আয়ও হয় আবার।
এই 500-600 মানে টাকা নিয়ে রাতে মিশন করেন আর দিনে টিকটক করেন।
হ্যাঁ, এই মিশনটা কি আপনি তাই শুনতে চাচ্ছিলেন?
এটা তো হ্যাঁ বলেন।
এই মিশনটা একটা এই গ্রাম অঞ্চলে যেসব কাজ বাজ চুরি মুড়ি হয় ওটার ভিতরে আমরা থাকি। ওই চুরি মুড়ি করলে ওটা করে মনে করেন 600-700 হয়, ওটাই আমরা নিয়ে এই দিনের বেলা টিকটক করি।
ও, তো এস এস টুটুল স্যার, আপনি তো সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে এরা টিকটক করছে। এরা দিনে করে টিকটক, রাতে করে চুরি। এরাই নাকি দাবি করে এরাই আগামী দিনের ভবিষ্যৎ।
তো আমরা এখন বিষয়টি জানতে চাচ্ছি যে এর কোনো প্রতিক্রিয়া আছে কিনা, এর কোনো অ্যান্টিবায়োটিক কোনো ঔষধ তৈরি হয়েছে কিনা, এটা বাংলাদেশে পৌঁছাতে কতদিন সময় লাগবে, এটা নিয়ে খালেক সাহেব আপনার কাছে কি কোনো তথ্য আছে?
তো এস এস টুটুল আপনি বলছেন যে এর কোনো মেডিসিন আছে কিনা। তো স্যার, এর কোনো এখনো মেডিসিন বের হয়নি। তো এই মেডিসিন থেকে টিকটক নামে ভাইরাসটি নির্মূল হতে অনেকটাই সময় লাগবে। তো নাসার বিজ্ঞানী আমাদের জানিয়েছে এই ভ্যাকসিনটি অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে পৌঁছে যাবে 25 সালের আগেই। তো এস এস টুটুল স্যার আমার কাছে কুষ্টিয়া থেকে ছিল এই শেষ সংবাদ। ধন্যবাদ।
আমরা এখন দেখে আসলাম কুষ্টিয়াতে যে পরিমাণ ভয়াবহ টিকটক নামে ভয়াবহ ভাইরাসটি ছড়িয়ে গেছে। তো আসলে এটার প্রতিক্রিয়া এখনো বাংলাদেশে পৌঁছায়নি, তবে অতি দ্রুত বাংলাদেশে এসে যাবে। তো আমরা অপেক্ষায় থাকি, দেখা যাক কত দিনের মধ্যে এই টিকটক নামে ভাইরাসটির এই অ্যান্টিবায়োটিক ঔষধ বা কোনো পদার্থ, কোনো মেডিসিন বাংলাদেশে আসে কিনা, এই অপেক্ষায় আমরা রইলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের মতো নিউজটি এখানে শেষ। তোমার পরবর্তী নিউজ দেখতে চাইলে Team of Kushtia465 এপিসোডে আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন।